আরও একটি দারুণ সুখবর নিয়ে হাজির আশিক চৌধুরী। এবার নিজে চট্টগ্রাম হাজির হয়ে খুশির খবর দিলেন। পতেঙ্গার লালদিয়ার চরে চট্টগ্রাম বন্দরের প্রস্তাবিত টার্মিনালে নেদারল্যান্ডসের কোম্পানি এপিএম টার্মিনালস $৮০ কোটি বিনিয়োগ করবে বলে জানিয়েছেন বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী। লালদিয়া প্রকল্প এলাকা পরিদর্শন শেষে তিনি কথা বলেন। আশিক চৌধুরী বলেন, এপিএম এর যে হেডকোয়ার্টার নেদারল্যান্ডসে, ওখানে গিয়েছিলাম গত পরশু। ওনারা বিভিন্ন দেশে পোর্ট অপারেট করেন, মনে হয় ওয়ার্ল্ডের সবচেয়ে one of the biggest port operator. তিনি বলেন, we are becoming part of history, so আমাদের একটা হিস্ট্রি তৈরি করার সুযোগ আছে। তিনি বলেন, আমার যেটা প্রাইমারি ম্যান্ডেট সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট আর হচ্ছে জব ক্রিয়েশন bangladesh এর জন্য। আমরা সবসময় বলি যে bangladesh এর কিন্তু প্রায় ৫০% পপুলেশন হচ্ছে গিয়ে ২৫ বছরের নিচে বয়স। এটা এত ইউনিক, আপনি পৃথিবীর আর কোনো দেশে এই পপুলেশন পাবেন না। তো তাদের ভবিষ্যৎ যে ভালো হবে সেটাকে এনশিওর করার কিন্তু একমাত্র উপায় হচ্ছে আমাদের দেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব করা, এবং সেটার জন্য port capacity is very important. বিশ্বের অন্যতম বন্দর অপারেটর এপিএম এর সঙ্গে আলোচনার বিষয়ে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, আমার সাথে ওনাদের যে কথা হয়েছে সেখানে প্রাইমারি যেটা অ্যাসেসমেন্ট সেটা হচ্ছে যে এখানে এই পোর্টটা করতে এটা একটা obviously state of the art এবং গ্রিন একটা পোর্ট হবে। এই গ্রিন পোর্টটা করতে ওনাদের রাফলি $৮০০ মিলিয়ন মতো লাগবে। এই পুরোটাই বিদেশি বিনিয়োগ হিসাবে bangladesh এ আসবে। এখানে কিন্তু সরকার এক টাকাও দিচ্ছে না এবং পুরোটাই ওনারা বিদেশ থেকে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হিসেবে আনবে। বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, আপনারা জানেন যে bangladesh এর এফডিআই নাম্বারটা কিন্তু খুবই ছোট। আমাদের যেটা জেনুইন ট্রু এফডিআই, যেটাকে আমরা বলি যে ইকুইটি হিসেবে যে নাম্বারটা ঢোকে, সে নাম্বারটা কিন্তু প্রতি বছরই আমাদের ৪০০, ৫০০, ৬০০, ৭০০ মিলিয়নের বেশি আসে না। তো এই একটা প্রজেক্টে যদি আমাদের $৮০০ মিলিয়ন এফডিআই আসে এবং এপিএম এর মতো একটা ভালো কোম্পানি থাকে, সেটা আমাদের দেশের ইকোনমির জন্য এবং ওভারঅল আমাদের ফিনান্সিয়াল হেলথের জন্য it's very very crucial. So আমরা এই জন্য সরকার থেকে চেষ্টা করছি যে আমাদের লং টার্ম ভিশন বা অ্যাম্বিশনের সাথে এটা অ্যালাইন্ড। bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক বলেন, অ্যাট the same time এই কোম্পানিটা গ্লোবালি খুবই ওয়েল রেপুটেড, তাদের অপারেশনাল এক্সপেরিয়েন্সও খুব ভালো, তারা ওই নলেজটা নিয়ে আসবে, এর মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান হবে এবং অ্যাট the same time আমাদের যে ওভারঅল এফডিআই নাম্বারটা, সে নাম্বারটাতে একটা সিগনিফিক্যান্ট স্পাইক হবে। চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনালের সক্ষমতা বাড়ানো, সেখানে বিদেশি অপারেটর নিয়োগ এবং এনসিটির পাশে থাকা bangladesh নৌবাহিনীর ইশাখা ঘাঁটির নিরাপত্তা বিষয়ে জানতে চান এক সাংবাদিক। জবাবে বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, আমাদের লং টার্ম অ্যাম্বিশন যেটা, bangladesh কে আমরা গ্লোবাল ফ্যাক্টরি বানাতে চাই, সেটার সবচেয়ে প্রাইমারি ফ্যাক্টর কিন্তু হচ্ছে বা সবচেয়ে বড় ইনগ্রেডিয়েন্ট হচ্ছে পোর্ট ক্যাপাসিটি। পোর্ট ক্যাপাসিটি না থাকলে আপনি কিছু করতে পারবেন না, এটা তো আমরা সবাই জেনারেলি অ্যাগ্রিড। তিনি বলেন, এবং যেহেতু আমাদের পোর্ট ক্যাপাসিটি লিমিটেড, আমাদের পোর্ট ক্যাপাসিটি কিন্তু শুনে মনে হয় যে আমরা ৬ গুণ করে ফেলব, বাট সেই 6 গুণ করার পরেও আমরা ভিয়েতনামের ধারের কাছেও যাব না। ভিয়েতনামের টোটাল 54 পোর্টস, আমাদের এখানে হবে হচ্ছে গিয়ে 5টা বা 6টা পোর্ট, রাইট? মাতারবাড়ি ধরে যদি আপনি হিসাব করেন, মোংলা ধরে হিসাব করেন, সো পোর্ট ক্যাপাসিটি আমাদের স্টিল লিমিটেড। তিনি বলেন, এই সীমিত পোর্ট ক্যাপাসিটিতে আমাদেরকে মোস্ট এফিসিয়েন্ট এবং বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ করতে হবে। তো ওয়ার্ল্ডের যারা টপ পোর্ট অপারেটর তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড, আমাদের ক্যাপাসিটি লিমিটেড, সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি। যারা এক্সপার্ট তাদেরকে দিয়ে চালাতে দিলে I am pretty confident যে এখানে প্রোডাক্টিভিটি, এফিসিয়েন্সি বাড়ানো সম্ভব। তো বন্ধুরা, আশিক চৌধুরীর এই প্রকল্প নিয়ে আপনাদের কি ভাবনা মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো মতামত। এ নিয়ে পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।